আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের কর্মসূচি সার্বজনীন তরিকত সুফি ফাউন্ডেশন বাংলাদেশের পক্ষে আমরা বাংলাদেশের বিভিন্ন জেলা, বিভিন্ন উপজেলা, বিভিন্ন থানায়, বিভিন্ন গ্রামে, শহর কেন্দ্রিক হতে আমরা বিভিন্ন পীর সাহেব, বিভিন্ন দরবারের মাজার ভক্ত অনুসারী যারা আমরা মাজারের খাদেম সাহেব আছি, মাজার কমিটি সাহেব আছি, পীর মাশায়েখ আছি, অলি আল্লাহকে যারা ভালোবাসি, পাক পাঞ্জাতনকে যারা ভালোবাসি, আমরা যারা রাসূলকে ভালোবাসি, সেই রাসূলের প্রেমিকের মধ্যে আমরা আজকে সার্বজনীন তরিকত সুফি ফাউন্ডেশনের পক্ষ আহ্বান করেছি, সবাইকে একত্রিত করতে পারছি ইনশাল্লাহ। এই জন্য আমরা আজকে মানববন্ধন প্রেস ক্লাবের সামনে আমরা ডেকেছি। আমাদের মাঝে বিভিন্ন দরবার শরীফের পীর মাশায়েখ উপস্থিত আছেন। তারা এই সমবেত হয়ে আমরা এই বাংলাদেশের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের বিভিন্ন স্থান থেকে প্রায় 12টি জেলার মধ্যে মাজার ভাঙচুর, দরবার শরীফ, খানকা শরীফ অগ্নিসংযোগ দেওয়া হয়েছে। সেই বিষয়ে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টার কাছে আমি আমার আবেদন রাখব এবং আবেদন জানাচ্ছি যে উনি অত্যন্ত সুধীর ও বিচক্ষণকারী ব্যক্তি এবং বাহিরে বিভিন্ন কান্ট্রি থেকে নোবেল বিজয়ী প্রাপ্ত। এই জন্য তার কাছে আমি আমাদের তরিকতের পক্ষ থেকে আমি জানাবো, বাংলাদেশে আর যেন কোনো মাজার, আর যেন কোনো খানকা শরীফ, আর যেন কোনো দরবার শরীফের প্রতি আক্রমণ না হয় এবং যে সমস্ত দুর্বৃত্তরা আক্রমণ করেছে তারা অবশ্যই তারা মানবাধিকার লঙ্ঘন করছে এবং মাজার বিরোধিতা করছে এবং তরিকত বিরোধিতা করছে, তাদেরকে আমি তীব্র তীব্র নিন্দা জানাচ্ছি এবং তাদের প্রতি আমি বাংলাদেশ সরকারের কাছে বর্তমান আহ্বান করছি যে এই বিষয়ে আপনি সুধীর দৃষ্টি আকর্ষণ রেখে আমাদেরকে পরিত্রাণ দিবেন, অলিয়া উলিয়াদেরকে পরিত্রাণ দিবেন, মাজারকে পরিত্রাণ রাখবেন এবং দরবার শরীফকে সুরক্ষিত রাখবেন ইনশাল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।